বাংলা পক্ষ বলছে না মানলি, তুই তো নিজের রিপোর্টার দিয়ে জেনে নিতিস, তাও জানিস নি। মুখ্যমন্ত্রী বলছে তাও মানলি না, তুই মুখ্যমন্ত্রীকে এক্সপোজ করে দিয়েছিস, মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে আসলে বাঙালি, তাও করলি না। তার মানে এই বহিরাগত গুটখাখোর ক্রিমিনালকে বাঙালি হিসেবে দেখানোর মধ্যে একখানা কায়েমি স্বার্থ কাজ করছে, একটা বদমাইশি স্বার্থ কাজ করছে যে বাঙালিরা এরকম। কারণ বাস্তবতা তো হচ্ছে কি, যে বহিরাগত একজন বিহার থেকে আসা ফ্যামিলি সঞ্জয় রায়, সে একজন বাঙালি ডাক্তার বোনকে ধর্ষণ এবং খুন করেছে। এবং অন্য কোনো রাজ্য হলে কি হতো, day one, day two, day three, হ্যাঁ রাত দখল হতো, আর কি দখল হতো, ভাটপাড়া দখল হতো, রিষড়া দখল হতো, পুরো এলাকাগুলো দখল হয়ে যেত।
আর মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেই জানিয়েছিলেন যে সঞ্জয় রায় বলে যেটা প্রচার করা হচ্ছে বারংবার সমস্ত টিভি media গুলোতে, পত্রপত্রিকাতে, তিনি সঞ্জয় রায় নন, সঞ্জয় রায়। মাননীয় মুখ্যমন্ত্রী জানানোর পরেও দেখা গেল যে আজও পর্যন্ত এখনো সমস্ত টিভি media তে সঞ্জয় রায় হিসেবেই আর কি দেখানো হচ্ছে। রাজ্য সরকারের তরফ থেকে এই media দের বিরুদ্ধে ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে?
এই মুহূর্তে যে media টা আপনারা দেখছেন, অর্থাৎ যে চ্যানেলে দেখছেন, এই চ্যানেলে কিন্তু আপনি মোটামুটি আহ আগস্ট মাসে চলে যান, তখনকার ভিডিওতেও দেখবেন বাংলা পক্ষ বলছে সঞ্জয় রায় বাঙালি নয়, বহিরাগত। ঠিক আছে? তাহলে প্রথম কথা, গর্বিত হন যে আপনি এমন একখানা youtube চ্যানেল দেখছেন যেটা আপনাকে বাস্তব জানায়, তাই না? ফলে এই youtube চ্যানেলটা দেখবেন আরো, যেখানে সঞ্জয় রায় বলে বেড়াচ্ছে, এবিপি বলে বেড়াচ্ছে, ঠিক আছে, টিভি নাইন বলে বেড়াচ্ছে এবং রিপাবলিক বলে বেড়াচ্ছে, সত্য। আবার একই সঙ্গে আর প্লাস, রিপাবলিক নয় কিন্তু, আর বাংলা নয়, আর প্লাস, ওই ঋতব্রত সুজিত চট্টোপাধ্যায়দের, তারা কিন্তু সঞ্জয় রায় বলছে। নিউজ এইটিন, তারা কিন্তু সঞ্জয় রায় বলছে। কবে থেকে বলছে? বাংলা পক্ষ বলার পর থেকে বলছে, ধরিয়ে দেওয়ার পর থেকে। অর্থাৎ তারা অন্তত শিখেছে।
তার মানে আমরা চারখানা এখানে প্লেয়ার দেখছি। এক, বাংলা পক্ষ, যা প্রথম দিন থেকে বলছে বহিরাগত গুটখাখোর একজন ক্রিমিনাল জন্তু, যে বাঙালি ডাক্তার বোন তিলোত্তমার ধর্ষক ও খুনি, আজকে সিবিআই এর চার্জ ছিল সেই কথা বলছে। আমরা কিন্তু আমাদের জায়গা থেকে একদম সরিনি। দুই, আমাদের দেখা দেখি আমরা মোটামুটি দশ পনেরো দিন এটা জোরদার ভাবে বলার পরে বলতে শুরু করলো আর প্লাস এবং তারপরে নিউজ এইটিন। এখনো বলছে না কারা, মানে এখনো বাঙালিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে কারা? এবিপি, রিপাবলিক, টিভি নাইন, এরা। এর মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি ক্লারিফিকেশন দিয়েছেন যে সঞ্জয় রায় বহিরাগত, বাঙালি নয়। তাতেও বাংলা পক্ষ বলছে না মানলি, তুই তো নিজের রিপোর্টার দিয়ে জেনে নিতিস, তাও জানিস নি। মুখ্যমন্ত্রী বলছে তাও মানলি না, তুই মুখ্যমন্ত্রীকে এক্সপোজ করে দিয়েছিস, মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে, আসলে বাঙালি, তাও করলি না। তার মানে এই বহিরাগত গুটখাখোর ক্রিমিনালকে বাঙালি হিসেবে দেখানোর মধ্যে একখানা কায়েমি স্বার্থ কাজ করছে, একটা বদমাইশি স্বার্থ কাজ করছে যে বাঙালিরা এরকম। কারণ বাস্তবতা তো হচ্ছে কি, যে বহিরাগত একজন বিহার থেকে আসা ফ্যামিলি সঞ্জয় রায়, সে একজন বাঙালি ডাক্তার বোনকে ধর্ষণ এবং খুন করেছে। এবং অন্য কোনো রাজ্য হলে কি হতো? Day one, day two, day three, হ্যাঁ রাত দখল হতো, আর কি দখল হতো, ভাটপাড়া দখল হতো, রিষড়া দখল হতো, পুরো এলাকাগুলো দখল হয়ে যেত।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.